আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আপনাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো বাচ্চাদের সাইকেল। তো এটা বাচ্চাদের Phonics সাইকেল আমরা আজকে দেখাবো। এটা এটা হলো চার থেকে ছয় সাত বছর বাচ্চা চালাইতে পারবে। আর আমাদের এই এই ইউটিউব চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল, আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন তাহলে আপনারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন। তো আপনারা দেখতে থাকেন। এটারে বলি আমরা ষোলো সাইজ। এই যে দেখেন, এটা হলো ষোলো সাইজ সাইকেল। এটা হলো আপনার ফনিক্স, এই যেখানে লেখা আছে ফনিক্স, ফনিক্স মুভমেন্ট, এই যে ফনিক্স মুভমেন্ট লেখা আছে। এটা হলো আপনার ফনিক্সের, দেখবেন এটা হলো পাম্প লাগবে না। এই যে এখানে দেখেন, এটা হলো পাম্প লাগবে না, এই চাক্কাটা পাম্প লাগবে না, সম্পূর্ণ পাম্প ছাড়া চাক্কা। অনেক সুন্দর একটা সাইকেল, যারা ছোটো বাচ্চাদের নিতে চান। এটা সাইজ হলো ষোলো, এটা একটি সাইজ। এটা হলো চার থেকে আপনার ছয় সাত বছর আছে। সামনে দেখেন অনেক সুন্দর একটা ঝুড়ি আছে, বাচ্চাদের খেলনা টানা নিতে পারবে। এবং এই সামনে একটা পুতুলও আছে। এটা হলো একটা লুকিং গ্লাস বাচ্চার জন্য। লুকিং গ্লাস অনেক সুন্দর একটা সাইকেল ফনিক্সের। এবং এটা চাইলে আপনি হ্যান্ডেলটা বড় ছোটো করতে পারবেন এবং হ্যান্ডেলটাকে চাইলে একটু সামনে আগাইতেও পারবেন। এই সিটটা দেখেন ফনিক্সের অনেক বড় সিট, এবং এই সাইডে সাপোর্ট, দুই সাইডে দুইটা সাপোর্ট দেওয়া আছে। চাইলে এটা বাচ্চাদের না পরে সাপোর্টটা ব্যবহার করতে পারবেন। এবং এটার পিছনে দেখবেন অবশ্যই দুইটা লাইট দেখতেছেন, এইখানে একটা লাইট, এই একটা লাইট, এখানে তিনটা পেন্সিল ব্যাটারি দিলে আপনার লাইট জ্বলে মিউজিক হয়, এখানে ব্যাটারি দিতে হয়। আমরা অবশ্যই নতুন অবস্থা আপনাকে ব্যাটারিটা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। দেখেন ফুল চেইন কাভার এবং সিট ছোটো বড় করার জন্য এখানে নাট আছে, পিছনে আরেকজন বসার সিস্টেম আছে। যারা মনে করেন বাচ্চাদের জন্য একটু কালারফুল সাইকেল নেবেন তারা এটা নিতে পারেন। এটাই যে প্যাডেলটা দেখেন অনেক উন্নত মানের, অনেক সুন্দর একটা সাইকেল ছোটো বাচ্চাদের জন্য। এই দেখে আপনাদের পুরো এই তিনটা কালার, এই যে এটা হলো গোলাপি কালার, এটা হলো নীল কালার, এটা হলো লাল কালার। তো আপনাদের যদি এই সাইকেলগুলো পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে নিতে পারেন। পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, সব পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অনলি মাত্র ভাড়া হলো পাঁচশো টাকা। এই সম্পূর্ণ এইভাবে ফিটিং করে আমরা পাঠাই দিব আপনার বাচ্চার জন্য। আপনার স্ক্রিনে দাম দেওয়া থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। যদি আপনাদের এই সাইকেল পছন্দ হয়, নিতে ইচ্ছুক, অর্ডার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরে হলে আপনার সাথে যোগাযোগ করব। আর আমাদের যে দাম দেওয়া থাকবে এটা সম্পূর্ণ একদম, কোনো বার্গেনিং অপশন নাই, আপনারা অবশ্যই নিতে পারেন। আর প্রথমে আপনি ফুল টাকা দিতে হবে না, অনলি মাত্র এক হাজার বিশ টাকা দিলে হবে। আর এই সাইকেলগুলো নিতে যারা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে চান তারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, যে কোনো জায়গায় নেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো আমাদের ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।